সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের জন্য পঞ্চম সপ্তাহের assignment English সেকেন্ড পেপার আজকের আয়োজন। বোর্ডের টেক্সট বই অর্থাৎ তোমাদের ইংলিশ সেকেন্ড পেপার বোর্ড বইয়ের 183 এবং 184 নম্বর পৃষ্ঠায় অ্যাক্টিভিটি 3 আজ আমার আলোচ্য বিষয়, এবং এরপরে আরও একটি তোমাদের জন্য অ্যাপ্লিকেশন রয়েছে, অর্থাৎ ইংরেজি যে অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে সম্পূর্ণটি তোমাদের এই আয়োজনে রয়েছে। তাহলে সাথে থাকো। এই অ্যাক্টিভিটিতে একটি বিশেষ লক্ষণীয় দিক হচ্ছে এখানে যে সেন্টেন্স তোমাদের পূর্ণ করতে হবে, অর্থাৎ যে শূন্যস্থানগুলো ফিল আপ করতে হবে, একটি কনভারসেশন রয়েছে, এই শূন্যস্থান ফিল আপ করতে হবে প্রত্যেকটি প্যাসিভ সেন্টেন্সের মাধ্যমে। সেই প্যাসিভ সেন্টেন্স কিভাবে করবে সেই ক্লুগুলো তোমাদের দেওয়া আছে। অ্যাক্টিভিটির পরে যে ক্লুগুলোকে আমি শুরুতে নিয়ে এসেছি, অর্থাৎ যে ওয়ার্ডসগুলো রয়েছে সেগুলো আমি শুরুতে নিয়ে এসেছি। এখানে তোমরা এতে দেখতে পাচ্ছ কতগুলো ওয়ার্ড আছে, এই ওয়ার্ডগুলোর মাধ্যমে প্যাসিভ সেন্টেন্স তৈরি করতে হবে। অর্থাৎ প্যাসিভ সেন্টেন্সে তোমরা অবশ্যই জানো সাবজেক্টের পরে বি ভার্ব থাকবে এবং তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল অবশ্যই থাকতে হবে। তাহলে এখানে আমরা দেখি এতে রয়েছে হোয়ার the photograph take, এগুলোর মাধ্যমে একটি প্যাসিভ সেন্টেন্স আমাদের তৈরি করতে হবে। এতে যে শূন্যস্থানটা দেওয়া আছে এই শূন্যস্থানটি ফিল আপ করে দেওয়াই আছে, one is done for you, এটা লেখা আছে মূল বইয়ে। তো বিতে আছে কি when they take, এর মাধ্যমে একটি passive sentence, I not invite, এরপর আছে the party not plan, many people invite, a big party arrange soon, how many people invite, how many people invite, এবং সর্বশেষটি হচ্ছে I not surprise. তাহলে আমরা দেখি আমাদের কনভারসেশনটি কেমন। সেই কনভারসেশন থেকে তোমরা এখানে আমি যে জিনিসটি যে সেন্টেন্স লিখেছি এভাবেই তোমরা তোমাদের অ্যাসাইনমেন্টে লিখতে পারবে, সেভাবেই সাজিয়ে দেওয়া হয়েছে। অবশ্যই বিষয়টি বুঝে তারপরে লিখবে। The completed conversation between two friends using the words after it A to I, অর্থাৎ সম্পূর্ণ বা সম্পন্নকৃত কনভারসেশনটি বা কথোপকথনটি দুই বন্ধুর মধ্যে কতগুলো শব্দ ব্যবহার করে, যেগুলো তোমাদের এই অ্যাক্টিভিটির পরে দেওয়া ছিল সেগুলোর কথা এখানে বলা হয়েছে।
এবং সঠিক প্যাসিভ ফর্ম ব্যবহার করে সেই কনভারসেশনটি is given below, নিম্নে দেওয়া হলো। অন্তরা এবং এমির মধ্যে কথোপকথন হচ্ছে। অন্তরা বলছে, have you seen my recent post in Facebook? তুমি কি সম্প্রতি ফেসবুকে আমার পোস্টগুলো দেখেছো? এমি বলেছে, yes, they are lovely. Where were the photographs taken? এই একটি তোমাদের জন্য করে দেওয়া হয়েছে বইয়ে। বলেছে হ্যাঁ, তারা চমৎকার। কোথায় ছবিগুলো তুলেছ বা তুলেছিলে? এটা হচ্ছে প্যাসিভ। এরকম প্যাসিভ আমাদের গঠন করতে হবে। সাবজেক্ট হচ্ছে দি ফটোগ্রাফস এবং বি ভার্ব হচ্ছে ওয়ার, ভার্বের পাস্ট পার্টিসিপল। এটাই প্যাসিভের গঠন। Antara, on my way to Barishal from Dhaka, Dhaka থেকে বরিশালের পথে ফটোগ্রাফসগুলো বা ছবিগুলো আমি তুলেছিলাম। এমি বলল, okay, and when were they taken? এবং সেগুলো কখন তোলা হয়েছিল? অন্তরা বলেছে, last week when I went to my cousin's wedding party. গত সপ্তাহে যখন আমি আমার কাজিনের বিবাহ অনুষ্ঠানে গিয়েছিলাম। এমি বলল, I was not invited. এইটুকু হচ্ছে তোমাদের সেই শূন্যস্থান হবে এই সি নম্বরে, I was not invited, এইটুকু। তো আমি এখানে আন্ডারলাইনটি করা হয়নি। So I didn't know. Amy বলেছে আমাকে আমন্ত্রণ জানানো হয়নি, তাই আমি জানিনি। অন্তরা বলল, the party was not planned. এটাও প্যাসিভ, সাবজেক্ট বি ভার্ব, ভার্বের পাস্ট পার্টিসিপল, মাচ আর্লি। তো এখানে কি বলেছে যে পার্টি খুব আগে প্ল্যান করা হয়নি। And sorry that you are not invited, এবং দুঃখিত তোমাকে আমন্ত্রণ জানানো হয়নি। এখানে নাম্বার দেওয়া নেই, তারপর আমরা এখানে শূন্যস্থান পেয়ে শূন্যস্থানটি পূর্ণ করে দিয়েছি। যেহেতু অন্তরা দুঃখ প্রকাশ করেছে, তার মানে এখানে এমিকে ইনভাইট করা হয়নি, সেই বিষয়টি এখানে তুলে ধরা হয়েছে। এরপরে বলল, মেনি পিপল ওয়ার ইনভাইটেড, অনেক মানুষকেই আমন্ত্রণ জানানো হয়েছিল। A big party will be arranged soon. এইটুকু আমাদের ফিল আপের বিষয় ছিল, ততটুকু আমরা ফিল আপ করেছি। A big party will be arranged soon, একটি বড় পার্টি খুব শীঘ্রই আয়োজন করা হবে। এমি বলল, how many people were invited in the previous one? গত পার্টিতে কত মানুষ আমন্ত্রণ জানানো হয়েছিল? অন্তরা বলল, all family members, only রাফলি about 15 to 20. Amy বলল, how many people will be invited in the next one? পরের অনুষ্ঠানে কত মানুষকে আমন্ত্রণ জানানো হবে?
অন্তরা বলল, a few hundred I guess, আমার মনে হয় শখানেক হবে, 100-র মতো এরকম। Amy, I am not surprised, আমি বিস্মিত নই। It should be like that, এরকম হতেই পারে বা এরকম হওয়া উচিত। তাহলে আমাদের কনভারসেশনটি হয়ে গেল। তোমরা যেভাবে দেখানো হয়েছে সেভাবে শূন্যস্থানগুলো ফিল আপ করে অ্যাসাইনমেন্টের খাতায় তুলে জমা দেবে। অবশ্যই বিষয়টি ভালোভাবে অনুধাবন করবে, বুঝবে, চর্চা করবে। আরও একটি টাস্ক তোমাদের দেওয়া হয়েছে, অ্যাসাইন টাস্ক, সেটি হচ্ছে সাপোজ, মনে করো, you are Lima or Limon, তুমি লিমা অথবা Limon. You are a student of class 9 in Sripur Kumaria High School, Sripur. তুমি শ্রীপুর কুমারিয়া হাই স্কুল শ্রীপুরে নবম শ্রেণীর একজন ছাত্র বা ছাত্রী। ইন your school, তোমার বিদ্যালয়ে, you don't have any supply of safe drinking water, তুমি তোমার বিদ্যালয়ে নিরাপদ পানীয় জলের তোমাদের বিদ্যালয়ে কোনো সাপ্লাই নেই, সরবরাহ নেই। নাও, এখন, write an application to your head teacher, তোমার প্রধান শিক্ষক বরাবর একটি অ্যাপ্লিকেশন লেখো, to arrange safe drinking water for the students, ছাত্রছাত্রীদের জন্য সেফ ড্রিঙ্কিং ওয়াটার অর্থাৎ নিরাপদ পানীয় জলের ব্যবস্থা করতে। তাহলে দেখি অ্যাপ্লিকেশনটি আমরা কিভাবে করতে পারি। সর্বপ্রথমে তুমি সব অংশই বাম মার্জিনে লিখবে। 28 নভেম্বর, এখানে তুমি যে কোনো তারিখ দিতে পারো, 2020। এরপরে থাকবে যার বরাবর দরখাস্ত করবে, the head teacher বরাবর দরখাস্ত করতে বলছে, অর্থাৎ অ্যাপ্লিকেশন লিখতে বলেছে। এরপর প্রতিষ্ঠানের নাম, তারপর ব্যবহার করবে ঠিকানা। Subject, application for arranging safe drinking water, নিরাপদ পানীয় জলের ব্যবস্থার জন্য application. Sir, I on behalf of the students of your renowned school, আমি আপনার স্বনামধন্য বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পক্ষে, উড লাইক টু স্টেট, বলতে চাই, দ্যাট যে ours is a big school having around 1000 students, আমাদের স্কুলটি একটি বড় স্কুল, প্রায় 1000 ছাত্রছাত্রী নিয়ে। We have much reputation in the district, জেলায় আমাদের অনেক সুনাম বা খ্যাতি রয়েছে। But it is a matter of sorrow that, ইহা পরিতাপের বিষয় যে, the only deep tubewell in our deep tubewell in our school is dead. বিদ্যালয়ের একমাত্র ডিপ টিউবওয়েল অর্থাৎ গভীর নলকূপ অকেজো। ফর that reason, এই কারণে we can not get safe water in the compound. আমরা স্কুল কম্পাউন্ডের মধ্যে নিরাপদ পানি পেতে পারি না। Either we have to go out to get safe water, হয় আমাদের বাহিরে যেতে হয় নিরাপদ পানি পেতে, or drink unsafe water in the compound, অথবা কম্পাউন্ডের মধ্যে অনিরাপদ পানি পান করতে হয়। ফর that, এতে করে most of the students suffer from some water borne diseases, কিছু পানিবাহিত রোগে বেশিরভাগ ছাত্রছাত্রী ভোগে। টু সেভ আওয়ারসেলভস, আমাদেরকে রক্ষা করতে we need a deep tubewell, আমাদের একটি গভীর নলকূপ প্রয়োজন ইন our school compound, আমাদের বিদ্যালয় কম্পাউন্ডে, অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, যত তাড়াতাড়ি সম্ভব। I therefore, আমি অতএব, pray and hope that you'd be kind enough to sink a deep tubewell for arranging safe water for us all, আমাদের সকলের জন্য নিরাপদ পানীয় জলের ব্যবস্থা করার জন্য একটি ডিপ টিউবওয়েল সিঙ্ক করতে অর্থাৎ স্থাপন করতে আপনার প্রতি আপনি যথেষ্ট দয়াপরবশ হবেন এই প্রার্থনা করি এবং প্রত্যাশা করি, এবং এভাবে আমাদের বাধিত করবেন। Your most obedient pupil, pupil অর্থ হচ্ছে শিক্ষার্থী, আপনার অত্যন্ত বাধ্যগত শিক্ষার্থী Afsana Zara, class 9, section A, roll number 1। On behalf of the students, ছাত্রছাত্রীদের পক্ষে এটা লিখতে হবে, যেহেতু অ্যাপ্লিকেশনটি সকলের জন্য, যে বিষয়গুলো সকলের জন্য হয় সেটা সকলের পক্ষে লিখতে হয় এবং স্কুলের সকল শিক্ষার্থীদের পক্ষে একজনকে বলা হয়েছে অ্যাপ্লিকেশনটি লিখতে এবং সেটা আমি দেখিয়ে দিলাম। এভাবে লিখলে তোমরা অবশ্যই শতভাগ নম্বর পাবে, সেই আশাবাদ ব্যক্ত করছি। তো আজ এ পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।